আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ল্যাটেরাইট মাটির সংজ্ঞা, নামকরণ, বন্টন ও তার বৈশিষ্ট্য। প্রশ্নের মান দুই অথবা তিন। এটি আঞ্চলিক ভূগোলের অন্তর্গত ভারতের মৃত্তিকা থেকে আসা গুরুত্বপূর্ণ প্রশ্ন। ল্যাটেরাইট মৃত্তিকা কাকে বলে? ক্রান্তীয় উষ্ণ আর্দ্র জলবায়ু অঞ্চলে ধৌত প্রক্রিয়ায় ক্যালসিয়াম, পটাশিয়াম, সোডিয়ামের ক্ষারীয় পদার্থ নিচের স্তরে স্থানান্তরিত হয়ে পৃষ্ঠস্তরে লোহা ও অ্যালুমিনিয়ামের অক্সাইড প্রাধান্যযুক্ত অনুর্বর আম্লধর্মী লাল, বাদামি বা হলুদ রঙের যে মৃত্তিকা সৃষ্টি হয় তাকে ল্যাটেরাইট মৃত্তিকা বলে। নামকরণ। ল্যাটেরাইট শব্দটি ল্যাটিন শব্দ ল্যাটার থেকে এসেছে, যার অর্থ ব্রিক বা ইট। বুকানন দক্ষিণ ভারতের ইটের মতো লাল মাটি দেখে আঠারোশো সাত খ্রিস্টাব্দে নামকরণ করেন ল্যাটেরাইট। রবিনসন এই মাটির নামকরণ করেন ফেরালাইট। আঞ্চলিক বন্টন। ভারতের প্রায় দুই দশমিক পাঁচ লক্ষ বর্গ কিমি এবং প্রায় আট পার্সেন্ট এলাকা জুড়ে এই ল্যাটেরাইট মৃত্তিকা অবস্থান করে। ছোটনাগপুর, মেঘালয় মালভূমি, পূর্বঘাট পর্বত, পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢাল এবং আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে এই মাটি দেখা যায়। পাশের মানচিত্রে ল্যাটেরাইট অধ্যুষিত এলাকাগুলো দেখানো হয়েছে। ল্যাটেরাইট মৃত্তিকার বৈশিষ্ট্য। এক, রং। লোহা, অ্যালুমিনিয়াম ও ম্যাঙ্গানিজ অক্সাইড প্রধান উপাদান বলে এই মাটির রং লাল, বাদামি বা হলুদ রঙের। দুই, খনিজ। চুন, পটাশ, ফসফরাস ও নাইট্রোজেন এবং জৈব পদার্থ কম থাকায় এই মাটি অনুর্বর হয় এবং ক্ষারীয় অক্সাইড পৃষ্ঠস্তর থেকে নিচের স্তরে স্থানান্তরিত হওয়ায় মাটি অম্লধর্মী এবং মৃত্তিকার বি স্তরে ডুরিক্রাস্ট সৃষ্টি হয়। তিন, গ্রথন। সেসকুই অক্সাইড থাকার জন্য এই মাটি শক্ত ইটের মতো হয়। এই মাটির গ্রথন মোটা দানার এবং মৌচাকের মতো গর্ত দেখা যায়। এর জলধারণ ক্ষমতা খুবই কম। চার, ফসল। আম্লিক প্রকৃতির এই মাটিতে চা, কফি, রাবার চাষ ভালো হয়। জলসেচ ও সার প্রয়োগ করে চীনাবাদাম, ডাল, তৈলবীজ ও মিলেট জাতীয় ফসল চাষ করা হয়। এই ধরনের নতুন নতুন ভিডিও সবার প্রথমে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো।